Hello and welcome to a new video. Primary নতুন নিয়োগের নোটিশ প্রকাশিত হয়েছে এবং সেখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া মেনশন করা আছে, কারা বসতে পারবে কারা বসতে পারবে না সেখানে ক্লিয়ারভাবে মেনশন করা আছে। তো তা সত্ত্বেও বিভিন্ন ধরনের প্রশ্ন আপনাদের আছে যেগুলো আমরা অন্য ভিডিওতে কভার করেছি, এনআইওএস ডিএলএড এবং আদার্স যে ব্যাপারগুলো। তো এই ভিডিওর যে মূল বিষয় সেটা হচ্ছে Cut-off. হ্যাঁ, একটা নিয়োগ প্রক্রিয়াতে একটা Cut-off থাকে, সেই Cut-off অতিক্রম করতে পারলেই তবেই চাকরি হয়। অর্থাৎ এখানে আপনারা ইতিমধ্যে অবগত আছেন বিভিন্ন নিয়োগ প্রক্রিয়াতে Cut-off বিভিন্ন ধরনের হয়, কারণ সেখানে পার্টিসিপেন্ট যেমন থাকে এবং সেই পার্টিসিপেন্টের কীরকম নম্বর তাদের থাকে, তাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশান, ট্রেনিং এবং বাকি সমস্ত ফ্যাক্টরসগুলো দেখা হয় এবং সেই অনুপাতে ব্যাপারটা হয় এবং তার সাথে টেটের নম্বর অনেক ব্যাপার আছে। তো Cut-off স্কোরটা বিভিন্ন রিক্রুটমেন্ট প্রসেসে বিভিন্ন রকম হতে পারে এবং সেটা বিভিন্ন ক্যাটাগরির ক্ষেত্রে বিভিন্ন হতে পারে। তো আমরা সম্ভাব্য যে Cut-off, এক্ষেত্রে ±2 হতে পারে বা এক্ষেত্রে অন্য হতে পারে Cut-অফটা, যেটা আমরা বলছি সেটা নাও মিলতে পারে, কিন্তু একটা ধারণা দেওয়ার জন্য আপনাদের উদ্দেশ্যে ব্যাপারটা শেয়ার করা হচ্ছে। তো এক্ষেত্রে 50 নম্বরের যে ব্যাপার সেটা হয়, অর্থাৎ মেরিট লিস্ট যেটা হয় সেটা তৈরি করা হয় সেটা 50 নম্বরের মধ্যে হয়। কোন কোন ব্যাপার নিয়ে সেগুলো হয়? টেটের ক্ষেত্রে ওয়েটেজ 5, মাধ্যমিকের ক্ষেত্রে 5, এইচএসের ক্ষেত্রে 10, ট্রেনিংয়ের ক্ষেত্রে 15 এবং তার সাথে এক্সট্রা কারিকুলার বা কো কারিকুলার অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে টোটাল 5 এবং আদার্স যে ফ্যাক্টরস আছে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট টোটাল হচ্ছে 10। তো এক্ষেত্রে টোটাল 50 নম্বরের মধ্যে একটা ব্যাপার হয়। তো 50 নম্বরের মধ্যে বিভিন্ন সময় দেখা গেছে 29 point something cut off হতে পারে, 32 point something cut off হতে পারে। তো এই 2025 recruitment process যদি আমরা নাম দিই নতুন রিক্রুটমেন্ট প্রসেসের প্রাইমারি, তো সেক্ষেত্রে Cut-off কত হতে পারে একটা বেসিক আইডিয়া দেওয়ার জন্য আপনাদের উদ্দেশ্যে বলে রাখি। তো general, OBC A, OBC B, SC, ST, EWS এবং আদার্স যে ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে বা আদার্স ক্যাটাগরির ক্ষেত্রে Cut-off কত হতে পারে সম্ভব হবে, এটা কিন্তু ফাইনাল নয়, আমরা কোনো অফিসিয়ালভাবে ব্যাপারটা বলছি না, কারণ এখন থেকে তো বলা যাবে না। তো এক্ষেত্রে Cut-off কত হতে পারে তো এক এক করে বলছি। জেনারেলের ক্ষেত্রে আপনারা ধরতে পারেন 34, OBC A, OBC B এক্ষেত্রে 32, 33-র মধ্যে থাকার একটা সম্ভাবনা আছে এবং এসসি ক্ষেত্রেও কিন্তু প্রায় সেম ধরতে পারবেন, 31 ধরতে পারেন আপনারা। এসটির ক্ষেত্রে 29, ইডব্লিউএস এর ক্ষেত্রে 33 এবং পিএইচ এবং আদার্স যে আছে সেক্ষেত্রে এরকমভাবে কোনো Cut-off আলাদাভাবে হয় না সাধারণত, কারণ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট এবং সেক্ষেত্রে ক্যান্ডিডেটের সংখ্যা অনেক কম থাকে সাধারণত এবং সেক্ষেত্রে Cut-অফটা ওনারা ম্যাটার করে না এবং আদার্স যে ব্যাপারগুলো আছে সেগুলো ফ্যাক্টরসগুলো সেগুলো কিন্তু দেখা হয়। তো এক্ষেত্রে এটা কিন্তু সম্ভাব্য একটা ব্যাপার যেটা আমরা বললাম। এখন এটা নিয়ে আমরা বিস্তারিত ভিডিও একটা নিয়ে আসবো, সেখানে এক্সপ্লেন করবো অনেক কিছু ব্যাপার এবং আগের রিক্রুটমেন্ট প্রসেস এবং আদার্স যে ফ্যাক্টরস এবং তার সাথে টেটের যে প্রশ্নের যে মান সেটাও অনেক নির্ভর করে। কারণ টেটের নম্বর আপনারা জানেন ওয়েটের যতই 5 থাকুক, টোটাল নম্বরটা অনেক সময় অনেকেই বেশি পায়। এক্ষেত্রে পাসের হার খুবই কম, 2.47%। অন্যান্য টেটের ক্ষেত্রে বা আগের যে টেট সেখানে অনেক বেশি ছিল। তো সেটা একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে। এবং তার সাথে যারা পার্টিসিপেট করবে তাদের মেরিট কেমন আছে, তাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান বা তাদের যে নম্বর মাধ্যমিক, এইচএস, তার সাথে ট্রেনিং এবং টেটে কত পেয়েছে, সেটার উপর অনেক কিছু ব্যাপার নির্ভর করে। তো এই ছিল পুরো ব্যাপার। অবশ্যই সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, কোনো প্রশ্ন থাকলে সেটাও লিখতে পারেন। এবং আপনাদের কত স্কোর হচ্ছে সেটা কিন্তু অবশ্যই লিখবেন। মাধ্যমিক, এইচএস এবং তার সাথে ট্রেনিং তিনটিতে মিলে আপনাদের স্কোর কত হচ্ছে কমেন্টে লিখুন। Thank you.